Friends, welcome back to my channel and welcome to my another blog. আমার চ্যানেলে একটা নতুন ব্লগে, ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল থেকে শরীরটা তো কালকের থেকে এমনি ভালো না, সকাল থেকে উঠে না একদম ভালোই লাগছে না, জানো, কেমন জানি বিরক্তি বিরক্তি লাগছে একটা। আর পেটও ভালো না, শরীরও ভালো না। আর আমাকে দেখো কেমন একটা পাগলি পাগলি ভাব। উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে, এখন ছেলে টেলে চলে গেছে স্কুলে, মা চলে গেছে। তোমরা সবাই কি করছো? তোমাদেরকে একটা জিনিস দেখাবো জানো, এই দেখো, এটা কি বলো তো? টমেটো। এটা হলো টমেটো, আর এটা হলো আমাদের গাছের টমেটো। আমাদের গাছে কত টমেটো হয়েছে এবং সবে সবে পাকছে, চলো দেখাই। হ্যাঁ চলো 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 তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দেখো পাকছে, দেখেছ কত টমেটো হয়েছে একটুকুনি গাছে। এই দেখো, এই দেখো গাছ ভেঙে গেছে, সেখানে ব্যান্ডেজ করে দিয়েছি গাছকে। ওইদিকে দেখো আরও, এইদিকে আর ওইদিকে আছে, দাঁড়াও, এই যে, এই যে দেখো কত, দেখেছ কত টমেটো। আর এই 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 ফুল গাছটা দেখো কি সুন্দর, সাদা কাগজ ফুল, বুগনবেলিয়া যাকে বলে। এই একটা দেখো, আর এটা হলো ইয়েলো কালার, গোল্ডেন কালার। হ্যাঁ চলো, ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। আর একটা জিনিস দেখাই, দেখো এই গাছটা দেখো, এর গোড়ায় কি দেওয়া আছে বলো তো? এই পোকা উঠছে, পোকা উঠছে, কলার খোসা, কলার খোসা কিন্তু ক্যালসিয়াম খুব, ঠিক আছে? কলা খেয়ে, পাকা কলা আর কি, কলা খেয়ে কলার খোসা ফেলবে না। কলা খেয়ে কলার খোসা ফেলবে না একদম। কি করবে বলো তো?
ওটাকে কদিন রোদ্দুরে দিয়ে শুকাবে, শুকিয়ে তারপরে টুকরো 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 করে গাছের গোড়ায় দেবে। আরও একটা জিনিস করতে পারো, ওই কলার খোসাটাকে একটু শুকালে শুকিয়ে নিতে হবে, শুকালে শুকিয়ে একটু ছোটো ছোটো করে টুকরো করে একটা পাত্রের মধ্যে জল দিয়ে ভিজিয়ে দেবে। দিলে বেশ এক সপ্তাহ মতন কি 3-4 দিন, মিনিমাম 3-4 দিন মতন ভিজিয়ে রেখে তারপরে ওটাকে ছেঁকে নেবে ভালো করে। ছেঁকে নিয়ে একটু গন্ধ গন্ধ হবে কিন্তু, পচবে যেহেতু, ওটাকে ছেঁকে নিয়ে তারপরে এ করবে, কি বলে, গাছের গোড়ায় দেবে। দুর্দান্ত রেজাল্ট হয়, মানে ফুল আর ফল ভালো পাওয়া যায়। চায়ের পাতা চিনি ছাড়া চা লাগবে। আর যদি চিনি দিয়ে চা খাও সেক্ষেত্রে কী হবে, চিনি দিয়ে যদি চা খাও সেক্ষেত্রে হলো তোমার ওই এ করতে হবে, চা পাতাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, মানে যাতে চিনিটা না থাকে। আমার না চোখ দুটো চুলকাচ্ছে জানো, ভালো লাগছে না।
চোখ দুটো কদিন ধরে চুলকাচ্ছে কেন তা কি জানি।
কত কিছু একসাথে হচ্ছে দেখো। কাশি হয়েছে, কাশি হয়েছে জোর জোর, তারপরে কালকে সারাদিন পটিও হয়েছে, মানে শরীরটা একদমই ভালো না। চলো তোমাদের সবাইকে সুপ্রভাত জানাতে এসেছিলাম, সাথে একটু গাছপালা দেখিয়ে দিলাম, আর মনটা খুশি খুশি হলো ওই যে টমেটো গাছ, টমেটো গাছের টমেটোগুলো পাকছে না, ওই জন্য। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, আমার সাথে থেকো। আমি ওই শরীর খারাপের জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, আবার আসবো তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তোমরা আমার সাথে আছো তো? ভালো, ছোট্ট করে একটা মিনি ব্লগ দিলাম।